চতুর্থ জুমায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিভিন্ন রকম দুনিয়াবি ব্যস্ততা থেকে আরাম করে নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচনার করার ইচ্ছা ছিল হালাল রিজিকের গুরুত্ব এবং তাৎপর্য, কিন্তু গত দুই জুমা একটু কড়াকড়ি কথাবার্তা বলে ফেলেছি। এই জন্য কয়েকজন শুভাকাঙ্ক্ষী বলল যে হুজুর একসাথে সবকিছু দিয়েন না, একটু আস্তে আস্তে দেন। আচ্ছা, এই যে হালাল হারাম, বৈধ অবৈধ, এই সব কিছু কি আমার ব্যক্তিগত কোনো ফায়দা আছে এগুলো বললে? এগুলো কাদের জন্য বলা? এগুলো বলার উদ্দেশ্য আপনাদের জন্য, আপনারা যেন হারাম থেকে দূরে থাকতে পারেন, ঠিক কিনা? কিন্তু আমাদের এই হালাল হারাম, বৈধ অবৈধ, জুলুম, এই ওয়াজগুলো আমাদের ভালো লাগে না। আমাদের কাছে ভালো লাগে ফজিলতের ওয়াজ, স্ত্রীর ফজিলত, স্বামী স্ত্রীর ফজিলত, আর একটা হচ্ছে আসমানের নিচে এবং আসমানের উপরের ওয়াজ, অর্থাৎ পরকাল দিবসে কি হবে, হাসরে কি হবে, কবরে কি হবে। দুনিয়ার জীবন আমাদের চলাফেরা করতে যে এই ওয়াজগুলো দরকার, হালাল হারাম, বৈধ অবৈধ, এগুলো আমাদের শুনতে ভালো লাগে না, ঠিক কিনা? অনেকের স্বার্থে বাজে। তো ওই শুভাকাঙ্ক্ষী বলল, হুজুর আপনি কারো চোখে পড়ে যাবেন। আমি বললাম কেন? আমি তো এখানে যে মানুষগুলো বসে থাকে কেউ তো আমার শত্রু না, বরং আজকে যদি তাদেরকে আমি হালাল হারাম, বৈধ অবৈধ না বলি, কালকে তারা কানটায় টেনে আমাকে ধরবে, আল্লাহ এটা হচ্ছে আমাদের ইমাম সাহেব, আমাদেরকে বলেন নাই যে এটা হালাল এটা হারাম, ঠিক কিনা? এখন আপনারা কি হালাল হারামের ওয়াজ শুনতে চান? যদি শুনতে চান ইনশাআল্লাহ আগামী জুমায় হালাল এবং হারাম নিয়ে সুস্পষ্টভাবে ওয়াজ করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তো আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলত। যে আলোচনাগুলো শুনতে আমাদের খুব ভালো লাগে। প্রিয় উপস্থিতি, আপনার রিজিক যদি হালাল না হয়, যদি পাঁচশোটা সেজদা দেন কোনো লাভ হবে? রাসূল বলেন, ওই ব্যক্তি মুসাফির, তার পরিধেয় বস্ত্র হারাম, তার খাবার হারাম, সব কিছু হারাম। ওই ব্যক্তি যদি আসমানের দিকে তাকিয়ে দোয়া করতে করতে চোখের পানি ফেলে সাত সমুদ্র তেরো নদী বানিয়ে ফেলে, তারপরও তার দোয়া কবুল হবে না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই যে বৃষ্টি হচ্ছে না, এত জায়গায় ইস্তিসকার নামাজ হচ্ছে, এত মোনাজাত হচ্ছে কেন? আজকে আমার দেশে তেরো বছর বয়সী বাচ্চাকে ধর্ষণ করা হয়, ক্লাস থ্রিতে পড়ে সাত বছর বয়সী বাচ্চাকে ধর্ষণ করা হয়। এরা কি মানুষ না জানোয়ার? আমার দেশে বৃষ্টি কিভাবে হবে? এই কথাগুলো বললে শুভাকাঙ্ক্ষীরা বলে, তারা আমার ভালো চায় যে হুজুর একটু আস্তে ধীরে বললেন। প্রিয় উপস্থিতি, তো বলছিলাম আজকে যে বিষয়ের উপর আলোচনা করব জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলত। সম্মানিত উপস্থিতি, জুমা শব্দটি আরবি, এর বাংলা আবিধানিক অর্থ হচ্ছে জমা করা, জড়ো হওয়া, একত্রিত হওয়া, সমাবেশ করা, সমাবেশিত হওয়া। ইয়াউমুল জুমাআতি শব্দের অর্থ হচ্ছে সমাবেশের দিন। এখন প্রশ্ন হতে পারে, কেন এই দিনটাকে জুমা নামে নামকরণ করা হলো? কারণ হচ্ছে এই দিনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরির কাদামাটি জমা করা হয়েছিল, এই জন্য একে জুমা নামে নামকরণ করা হয়েছে। কারণ হতে এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে, এই জন্য একে জুমা নামে নামকরণ করা হয়েছে। কারণ হতে এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর তাদের দুজনকে একত্রিত করা হয়েছে, এই জন্য একে জুমা নামে নামকরণ করা হয়েছে। আবার কারো মতে এই দিনে এই পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, এই জন্য একে জুমা নামে নামকরণ করা হয়েছে। আবার কারো মতে ভূলোক, ধুলোক, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত সব কিছু ধ্বংস হওয়ার পর এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের মাঠ কায়েম করবেন, হাসরের ময়দান করবেন। হাসর শব্দের অর্থ হচ্ছে জমা করা, এই জন্য এই দিনকে জুমা নামে নামকরণ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য পৃথিবীর শুরুলগ্ন থেকে শুরু করে এখন পর্যন্ত এই জুমার দিনটাকে সমাবেশের দিন হিসাবে নির্ধারণ করেছিলেন, কিন্তু আমাদের পূর্ববর্তী উম্মতগণ তা পালন করতে ব্যর্থ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ লঙ্ঘন করে ইয়াহুদিরা ইয়াউমুস সাবতি তথা শনিবার দিবসকে নিজেদের সমাবেশের দিন হিসাবে নির্ধারণ করেন। আবার খ্রিস্টানরা ইয়াউমুল আহাদ তথা রবিবার দিবসকে নিজেদের সমাবেশের দিন হিসাবে নির্ধারণ করেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে তৌফিক দিয়েছেন, এই জন্য তারা আল্লাহর পছন্দ করা দিনটাকে নিজেদের সমাবেশের দিন হিসাবে নির্ধারণ করতে পেরেছেন। এই জন্য আবার অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, জুমার দিন হচ্ছে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন। আর কোনো দিন, কোনো বছর, কোনো মাস, কোনো সময়, কোনো স্থান, কাল, ব্যক্তি, বস্তুকে মর্যাদা দেওয়ার একক এখতিয়ার একজনের আছে। জোরে বলতে হবে তিনি কে? সূরাতুল কসাস আটষট্টি নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আপনার রব যা ইচ্ছা তা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা মনোনীত করেন। যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মধ্যে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ইয়াউমু আরাফা তথা আরাফা দিবসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে লাইলাতুল কদর রজনীকে সম্মানিত করেছেন। আবার সমস্ত আসমানি কিতাবের মধ্যে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। সমস্ত নবী রাসূলদের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনই এই জুমার দিনকে সাত দিনের শ্রেষ্ঠ দিন হিসাবে ঘোষণা করেছেন। প্রিয় উপস্থিতি, কিতাবের নাম সুনানে ইবনে মাজাহ, হাদিস নাম্বার এক হাজার চৌরাশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ ওয়া ফীহি খামসুন খিলালিন খালাকাল্লাহু ফীহি আদামা ওয়া আহবাতাল্লাহু ফীহি আদামা ইলাল আরদ ওয়া ফীহি তাওয়াফাল্লাহু আদম ওয়া ফীহি সাআ লা ইয়াসআলুল্লাহু ফীহা আল আবদা ইল্লা শাইআন ইল্লা আ'তাহু মা লাম ইয়াসআল হারাম ওয়া ফীহি তাকুমুস সাআ মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা সামাই ওয়ালা জিবালিন ওয়ালাল আরদি ওয়ালা রিয়াহিন ইল্লা ওয়া হুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমআতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, নিশ্চয়ই জুমার দিনটি সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন, ওয়া আযমুহা ইনদাল্লাহ, এবং আল্লাহর নিকট একটা বিশেষ মর্যাদার দিন, ওয়া ফীহি খামসুন খিলালিন, আর এই দিনের পাঁচটি বৈশিষ্ট্য আছে। কয়টা বৈশিষ্ট্য? পাঁচটা বৈশিষ্ট্য। খালাকাল্লাহু ফীহি আদম, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। ওয়া আহবাতাল্লাহু ফীহি আদামা ইলাল আরদ, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠিয়ে দেন। তাওয়াফাল্লাহু আদম, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করেন। ওয়া ফীহি সাআ লা ইয়াসআলুল্লাহু ফীহা আল আবদা শাইআন ইল্লা আ'তাহু মা লাম ইয়াসআল হারাম, এই দিন এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করে যদি সে হারাম কিছু না চায়। এরপর রাসূল বলেন, ওয়াফিহি তাকুমুস সাআ, এই জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে। মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা সামাই ওয়ালা জিবালিন ওয়ালা রিয়াহিন ইল্লা ওয়া হুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমআতি। এই জন্য জুমার দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, বাতাস এই সব কিছু ভীত সন্ত্রস্ত থাকে কিয়ামত সংঘটিত হওয়ার ভয়ে, শুধুমাত্র মানুষ বাদে, ঠিক কিনা? জুমার দিনটি তো হচ্ছে আমাদের জন্য ঈদের দিন, যা ইচ্ছা তাই করি, ঠিক কিনা? অথচ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত এরা ভীত সন্ত্রস্ত থাকে, না জানি আল্লাহ কিয়ামত কায়েম করে দেয়। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে এমন একটি মুহূর্ত রেখেছেন যখন বান্দার দোয়াগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে থাকেন। এখন সেই সময়টা কখন? এই সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ হেকমতের সাথে গোপন রেখেছেন। যেমনি ভাবে লাইলাতুল কদর রজনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখেছেন। এখন প্রশ্ন হতে পারে, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই সময়টাকে নির্ধারণ করে দিতেন তাহলে আমরা সারাদিন হেলায় খেলায় নষ্ট করে শুধুমাত্র ওই মুহূর্তটায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করতাম, ঠিক কিনা?
কারণ আমরা বেশি ইবাদত বন্দিগি করতে চাই না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন চায় বান্দা যেন বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়গুলোকে লাইলাতুল কদর, এরপরে জুমার দিনের দোয়া কবুলের মুহূর্তগুলোকে বিশেষ হেকমতের সাথে গোপন রেখেছেন, যেন বান্দা এই সময়টাকে তালাশ করতে গিয়ে আল্লাহর নিকট একটু বেশি বেশি চেয়ে নেয়। প্রিয় উপস্থিতি, তারপর এই বিশেষ মুহূর্তটাকে লাভ করার জন্য উলামায়ে কেরাম কিছু সম্ভাব্য সময়ের কথা উল্লেখ করেছেন। উপমহাদেশের বিখ্যাত আলেম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দুইটা সময়ের কথা উল্লেখ করেছেন। একটা হচ্ছে জুমার দিন ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে ওঠেন তখন থেকে শুরু করে নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত যে কোনো একটা সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। আরেকটা হচ্ছে জুমার দিন আসরের পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত যে কোনো সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। এছাড়া সপ্তাহের প্রত্যেক দিন আসরের পরে মাগরিবের পূর্বক্ষণে দোয়া কবুলের সময়। আজকে আমি আপনাদের সামনে মিম্বারে বসেছি, আমার মনে হচ্ছে এই যে আসরের পরে মাগরিবের আগে দোয়া কবুলের সময় আমার এই দোয়াটা কবুল হয়েছে। আমি প্রায় সময় এই দোয়া করতাম। যেদিন সিভিল এভিয়েশনে চাকরির সার্কুলার দেয় আমি এই জবটাতে অ্যাপ্লাই করি, ওই দিন থেকে আমি আল্লাহর কাছে এই দোয়া করেছি। প্রিয় উপস্থিতি, যাই হোক, তো এই বিশেষ সময়টাকে আমরা সবাই লাভ করার চেষ্টা করব। এখন এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বান্দার সবচাইতে প্রিয় বা পছন্দনীয় আমল হচ্ছে দুই রাকাত জুমার নামাজ। এখন কিভাবে শুরু হলো এই জুমার নামাজ, এর পিছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ড আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় কুবা নামক স্থানে চোদ্দ দিন অবস্থান করেন এবং সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, তার নাম হয় মসজিদুল কুবা। ইসলামের ইতিহাসে এটাই সর্বপ্রথম মানুষ নির্মিত কোনো মসজিদ। বলেন, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মসজিদের নাম কি? আরেকটু জোরে বলতে হবে, মসজিদের নাম কি? মসজিদুল কুবা। এই মসজিদুল কুবার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, কেউ যদি এই মসজিদুল কুবায় দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল উমরার সওয়াব দিয়ে দেয়। দলিল, কিতাবের নাম সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার এক হাজার চারশত বারো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা আতা মাসজিদিন কুবা ফাসাল্লা সালাতান কানাত লাহু কাআজরি উমরা। রাসূল বলেন, যেই ব্যক্তি ঘর থেকে পবিত্রতা অর্জন করে মসজিদুল কুবায় এসে দুই রাকাত নামাজ আদায় করে, কানাত লাহু কাআজরি উমরা, সে যেন একটি উমরা আদায় করলো। তো এই কুবা নামক স্থানে চোদ্দ দিন অবস্থান করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আবার মদিনার দিকে রওনা হয়। ঠিক আট কিলোমিটার উত্তর অতিক্রম করার পর বানু সালেম মহল্লায় পৌঁছালে জোহরের ওয়াক্ত হয়, আর দিনটি ছিল জুমার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জুমার নামাজ আদায় করেন।
ইসলামের ইতিহাসে এটাই প্রথম জুমা। পরবর্তীতে সেখানে একটা মসজিদ নির্মাণ করা হয় যার নাম হয় মসজিদুল জুমা। এই জুমার নামাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নাতি দীর্ঘ খুতবা দেন, যা ছিল পৃথিবীর ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। দীর্ঘদিন মক্কার কাফের মুশরিকদের জুলুম, নিপীড়ন, নির্যাতন, অন্যায় অত্যাচারের শিকার হওয়ার পর স্বীয় মাতৃভূমি মক্কা ত্যাগ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে। এই হিজরতের পরে সর্বপ্রথম রাসূল যেই বক্তৃতা দেন, এই বক্তৃতা ছিল জুমাতুল প্রথম জুমার বা প্রথম বক্তৃতা। এই বক্তৃতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের বিরুদ্ধে কোনো প্রকার কুৎসা রটনা করেননি এবং কোনো প্রকার তাদের বিরুদ্ধে কথা বলেননি। বরং এই জুমার খুতবার বিষয়বস্তু ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, নবুয়াত, রিসালাতের দায়িত্ব, তাকওয়া এবং পরকালীন জীবনের প্রস্তুতির কথা। একবার চিন্তা করে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সহনশীল, কতটা ধৈর্যশীল, কতটা উদার, কতটা সফট মাইন্ডেড ব্যক্তি ছিলেন, যারা দীর্ঘ তেরোটি বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিপীড়ন নির্যাতনের স্টিম রোলার চালালো, একটি মুহূর্ত পর্যন্ত তাকে শান্তিতে থাকতে দেয়নি, একটি রাত পর্যন্ত তাকে আরামে ঘুমাতে দেয়নি। সেই তাদের বিরুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাক্য উচ্চারণ করলেন না। এখন আমাদের ক্ষেত্রে হলে আমরা কি করতাম? যদি কোনো এলাকায় আমরা বসবাস করতাম আর ওই এলাকার মানুষজন আমার উপর নিপীড়ন নির্যাতন করত, সেখান থেকে বের হওয়ার পর আমি প্রথম বিবৃতি দিতাম তাদের বিরুদ্ধে, ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুমহান চরিত্রের অধিকারী ছিলেন, কেমন আদর্শের অধিকারী ছিলেন, যার আদর্শের উপর ইসলাম নামক কাঠামো প্রতিষ্ঠিত, যারা দীর্ঘ তেরোটি বছর তার উপর নিপীড়নের স্টিম রোলার চালানো, তাদের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেনি। আজকে যারা ইসলামকে জঙ্গিবাদ বলে, সন্ত্রাসবাদ বলে, মৌলবাদ বলে, উগ্রবাদ বলে, তাদেরকে চোখে আঙ্গুল এবং কানে আঙ্গুল দিয়ে শুনিয়ে দিতে চাই, ইসলাম জঙ্গিবাদ শেখায় না, ইসলাম সন্ত্রাসবাদ শেখায় না, ইসলাম উগ্রবাদ শেখায় না, ইসলাম মৌলবাদ শেখায় না, ইসলাম জঙ্গিবাদ প্রতিহত করা শেখায়, ইসলাম সন্ত্রাস দমন করা শেখায়, ইসলাম উগ্রবাদ নির্মূল করা শিখায়, ইসলাম শিখায় কিভাবে সমাজে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হয়, ইসলাম শিখায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে সকলের প্রতি সাহায্য সহযোগিতা সহমর্মিতার হাত বাড়িয়ে দিতে হয়। জোরে বলতে হবে, ঠিক কিনা? ইসলাম শিখায় সুমহান চরিত্রের অধিকারী কিভাবে হতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুমহান চরিত্রে মুগ্ধ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলামের চার নম্বর আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আজকে মুসলমানের সন্তান এই মহান চরিত্রের অধিকারী ব্যক্তির আদর্শ বাদ দিয়ে কাদের আদর্শের পিছনে ছুটছে? আজকে আমার দেশের সেলুনগুলোতে চুল কাটতে গেলে বলে আমাকে মেসির কাটিং দিয়ে দাও, সাকিব আল হাসানের কাটিং দিয়ে দাও, আমাকে নেইমারের কাটিং দিয়ে দাও। জোরে বলতে হবে, ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, আজকে মুসলমানের সন্তান আদর্শ হিসাবে বিজাতির কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতি অনুসরণ অনুকরণ করে। প্রিয় উপস্থিতি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলত। তাই আমি আদর্শের দিকে যাচ্ছি না। জুমার দিনটি হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। কিতাবের নাম সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার তিনশত তেতাল্লিশ। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, মানি ইগতাসালা ইয়াওমান মিনাল জুমআতি ওয়া লাবিসা মিন আহসানি থিয়াবিহি ওয়া মাসসা মিন তিবিন ইন কানা ইনদাহু সুম্মা আতাল জামাআতা সুম্মা আতাল জামাআতা সুম্মা সাল্লামা কাতাবাল্লাহু লাহু সুম্মা আনসাতা ইযা খারাজা ইমামুহু হাত্তা ইয়াফরুগা মিনাস সালাত কানাত লাহু কাফারাতুন লিমা বাইনাহা ওয়া বাইনাল জুমআতি আল্লাতী ক্বাবলাহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, যে ব্যক্তি জুমার দিন অত্যন্ত সুন্দর করে গোসল করলো, এরপর তার যে কাপড় চোপড়গুলো আছে এর মধ্যে সর্বোত্তম কাপড়টা পরিধান করলো, তার নিকট যদি কোনো প্রকার হালাল সুগন্ধি, আতর, সেন্ট, স্প্রে যাই বলেন, এগুলো থাকার পর পরিধান করলো, এরপর জুমার নামাজের জন্য মসজিদে আসলো, কাউকে না ডিঙিয়ে যেখানে জায়গা পায় সেখানেই বসলো, মানুষকে কষ্ট না দিয়ে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যতটুকু তৌফিক দিয়েছেন সে নফল নামাজ আদায় করলো। ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠলো, তখন থেকে শুরু করে জুমার নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে খুতবা শুনলো এবং খুশু খুজু, বিনয়, নম্রতা, একাগ্রতা, ধ্যান খেয়ালের সাথে নামাজ আদায় করলো। রাসূল বলেন, কানাত লাহু কাফারাতুল লিমা বাইনাহা ওয়া বাইনাল জুমআতাল্লাতী ক্বাবলাহা, পূর্ববর্তী জুমা থেকে ওই জুমা পর্যন্ত সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সবাই সুবহানাল্লাহ পড়েছি। সুবহানাল্লাহ বলতেও আমরা কৃপণতা করি। জোরে বলে সুবহানাল্লাহ। এটা বললে তার পকেট থেকে টাকা দিতে হবে না। একবার সুবহানাল্লাহ বললে কি পরিমাণ ফজিলত, আমরা সুবহানাল্লাহটা পর্যন্ত বলতে চাই না। প্রিয় উপস্থিতি, পুরো এক সপ্তাহের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এত বড় ফজিলতের কথা শোনার পর এই একটা দিন যতটা আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে আমাদের মসজিদে আসার কথা ছিল, আমরা তাও করি না, বরং মসজিদে আসি নামাজ শুরু হওয়ার এক মিনিট আগে, ঠিক কিনা? অথচ জুমার দিন যারা আগে আগে মসজিদে আসে তাদের ব্যাপারে বিভিন্ন পুরস্কারের কথা রাসূল ঘোষণা করেছেন। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার নয়শত উনত্রিশ। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم الجمعة وقفت الملائكة على باب المسجد فتكتبون الأول فالأول। রাসূল বলেন, যখন জুমার দিন আসে তখন ফেরেশতারা দৌড়াদৌড়ি করতে করতে মসজিদের দরজার সামনে খাতা কলম নিয়ে উপস্থিত হয়। ফাতাকতুবুনাল আউয়ালা ফাল আউয়ালু, এরপর তারা জুমার নামাজে আগমনকারীদের স্তর বা ক্রোনোলজি খাতার মধ্যে লিপিবদ্ধ করতে থাকে, সিরিয়াল লিখতে থাকে, কে আগে আসলো কে পরে আসলো। এরপর রাসূল বলেন, ওয়ামাতালুল মুহাজ্জিরি কামাসালিল্লাযী ইউহদি বাদনাতান, সর্বপ্রথম যেই ব্যক্তি মসজিদে আসে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একটি উট কুরবানি করলো।
এরপর রাসূল বলেন সুম্মা কাল্লাযী বাকারাতান, এরপর যে আসে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে আল্লাহর রাস্তায় একটি গরু কুরবানি করলো। সুম্মা কাল্লাযী কাবশাতান, এরপর যে আসে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে আল্লাহর রাস্তায় একটি বকরি জবাই করলো। সুম্মা দাজাজাতান, এরপর যে আসে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে আল্লাহর রাস্তায় একটি মুরগি দান করলো। সুম্মা বাইদাতান, এরপর যে আসে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে আল্লাহর রাস্তায় একটি ডিম দান করলো। প্রিয় উপস্থিতি, এই হাদিসে জুমার নামাজে আগমনকারীদের স্তর বর্ণনা করা হয়েছে। এখন আমাদের কার সাধ্য আছে প্রত্যেক সপ্তাহে একটা করে উট আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার? একটা উটের দাম বাইশ থেকে তিরিশ লাখ টাকা, কারো সাধ্য আছে? কেউ যদি দেয়ও তারপরও যে তার কুরবানিটা কবুল হবে কেউ বলতে পারবে? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি দিচ্ছেন, কেউ যদি আগে ভাগে মসজিদে আসে, তার অন্তরে যদি ইখলাস থাকে, নিয়ত সহি থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাস্তায় একটি কবুল উট কুরবানি করার সওয়াব দিয়ে দিবেন। প্রিয় উপস্থিতি, এত সুসংবাদ, এত পুরস্কারের কথা শুনেও আমরা দুনিয়া প্রিয় মানুষ এটাকে গুরুত্ব দিতে চাই না। আজকে আমরা নগদে বিশ্বাসী। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাধারণ মানুষের মধ্যে পরকালীন জীবনের চাইতে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, কারণ মানুষ অনুপস্থিতের উপর উপস্থিতকে প্রাধান্য দেয়। ইহকালীন জীবনের সুখ শান্তি নাজ নিয়ামত আমাদের সামনে উপস্থিত, এই জন্য আমরা ইহকালকে প্রাধান্য দেই। আর পরকালীন জীবনের সুখ শান্তি নাজ নিয়ামত আমাদের কাছে অনুপস্থিত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অপরিণামদর্শী লোকেরা অনুপস্থিতির উপর উপস্থিতকে প্রাধান্য দেয়, যা তাদের জন্য দীর্ঘস্থায়ী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জোরে বলতে হবে ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এত ফজিলতের কথা শুনেও আজকে আমার দেশের মানুষ মসজিদে আসে, জুমার নামাজের খুতবাটা যখন শেষ হয়ে যায়, যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবে, তখন মসজিদে আসে, ঠিক কিনা? অনেকে খুতবাটাও সঠিক সময়ে শুনে না, খুতবাটাও ঠিক মতো শুনে না, অথচ জুমার নামাজের খুতবা জুমার নামাজের একটা অংশ। জুমার দিন খুতবা শোনা ওয়াজিব। এই খুতবার সময় কারো দিকে তাকানো যাবে না, কারো সাথে কোনো প্রকার কথা বলা যাবে না। এমন যদি পাশে কেউ কথাবার্তা বলে, এই চুপ করেন, এই কথাটা পর্যন্ত তাকে বলা যাবে না। প্রিয় উপস্থিতি, এই জুমার নামাজের খুতবা প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের নামাজের খুতবার ন্যায় নামাজের পরে দিতেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে জুমার নামাজ আদায় করার পর যখন খুতবা দিবেন, তখন একটি বাণিজ্যিক কাফেলা মদিনার উপকণ্ঠে উপনীত হয় এবং তারা ঢাক ঢোল পিটিয়ে তাদের বিজ্ঞাপন করতে থাকে। তখন নবদীক্ষিত একদল সাহাবী খুতবা না শুনে বাণিজ্যিক পণ্য ক্রয় করার জন্য সেখানে চলে যায়, গুটি কয়েক সাহাবী ছাড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে যায়। তিনি খুতবা শেষ করে সাহাবীদের বলেন, যদি তাদের মতো তোমরাও চলে যেতে, এই গোটা মদিনা উপত্যকা অগ্নিতে পরিপূর্ণ হয়ে যেত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমার নয় নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, যখন জুমার দিন জুমার নামাজের জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, ওয়াদারুল বাই, তোমাদের কেনা বেচা বন্ধ করো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা উপলব্ধি করতে পারো তাহলে এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। প্রিয় উপস্থিতি, এই আয়াতে নুদিয়া শব্দটির উৎপত্তি হয়েছে নিদা থেকে। নিদা শব্দের অর্থ হচ্ছে ডাকা। নিদা শব্দের অর্থ কি? ডাকা। এটা মূলত এখানে মেটাফোর বা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। মানে মুয়াজ্জিন সাহেব যে আজান দেয়, এই আজান মানে হচ্ছে এই নুদিয়া বা নিদা। এরপর আল্লাহ বলেন ফাসআউ, ফাসাউ শব্দটির উৎপত্তি হয়েছে সা থেকে। সা ইয়াসা অর্থ হচ্ছে দৌড়ানো, এখান থেকে এসেছে সাই, আমরা যে সাফা মারওয়া সাই করি। এর মানে এই নয় যে জুমার নামাজের আজান হলে মসজিদের দিকে আমরা দৌড়ে দৌড়ে আসব, এটাও মেটাফোর বা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। সহিহ বুখারী নয়শত আট নম্বর হাদিস, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের দিকে দৌড়ে আসতে নিষেধ করেছেন। আজকে আপনি জুমার নামাজ আদায় করে বাসায় গেলেন, এরপর খেয়ে দিয়ে একটা ঘুম দিলেন। আমবাগান মসজিদে আসরের নামাজ পাঁচটা, আপনি চারটা পঞ্চাশে ঘুম থেকে উঠলেন, দেখলেন আর সময় নেই। এরপর আপনার বাসা হচ্ছে ই টাইপের, আপনি কোনো মতে ফ্রেশ হয়ে বাথরুম থেকে অজু করে মসজিদের দিকে আসবেন, পাঞ্জাবিটা পরলেন, দেখলেন অলরেডি পাঁচটা বেজে গেছে। আপনি বললেন দৌড়ে মসজিদে যাই, জামাতটা ধরার চেষ্টা করি, জামাতের সওয়াব নেওয়ার চেষ্টা করি। আপনার উদ্দেশ্য ভালো, কিন্তু আপনাকে দৌড়ে মসজিদে আসতে হবে না, আপনি আস্তে আস্তে আসেন। যদি জামাত পান তো ধরবেন, না পেলে একা একা পড়বেন। আপনার আমল নামায় জামাতের সাথে নামাজ আদায় করার সওয়াব যিনি দিয়ে দিবেন, জোরে বলতে হবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য মসজিদের দিকে কখনোই দৌড়ে আসা যাবে না। আল্লাহ বলেন, রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ তোমাদের বাহ্যিক আকার আকৃতি চাকচিক্যের দিকে তাকায় না, আল্লাহ তাকায় তোমাদের অন্তরের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরের অবস্থা দেখেন যে আমি মুখ দিয়ে যা বলছি আদৌ কি আমার অন্তর তা বলছে কিনা। হুজুর আপনি খুব ভালো মানুষ, মুখ দিয়ে বলছে, আসলে কি আমার অন্তর কি এটা বলছে কিনা? প্রিয় উপস্থিতি, তো যাই হোক, এই আয়াত শোনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের খুতবা নামাজের আগে দিতে শুরু করেন, যাতে করে খুতবা থেকে কেউ বঞ্চিত না হয়। প্রিয় উপস্থিতি, কিন্তু আজকে আমার দেশে দেখবেন নামাজ একটা পনেরোতে, অনেকে একটা দশে বাসা থেকে বের হয়।
অনেক দিন এই যে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমাদের মসজিদের ভিতরেও ভরে না, আজকে হয়তো বা চাকরির পরীক্ষার্থী ভাইরা এসেছে এই জন্য ভিতরটা ভরে গিয়েছে, কিন্তু আমাদের এটা থেকে বেরিয়ে আসতে হবে। জুমার নামাজের আজান হওয়ার আগে যাবতীয় দৈনন্দিন কার্যক্রম আমাদের শেষ করতে হবে এবং আজান হওয়ার সাথে সাথে যদি পারি তো আগে আসবো, নয়তো আজান হওয়ার সাথে সাথে আর বাড়িতে কি করা যাবে না, অবস্থান করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। প্রিয় উপস্থিতি, এই জুমার দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল আছে। তার মধ্যে এক নম্বর সুন্নাত হচ্ছে জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পা থেকে শুরু করে আসমান পর্যন্ত তাকে নূর দান করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এছাড়াও এই সূরাতুল কাহাফ হচ্ছে একটি ফজিলতপূর্ণ সূরা। মিশকাতুল মাসাবি দুই হাজার একশত পঁচাত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এই সূরাতুল কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবে, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন قال أن النبي صلى الله عليه وسلم من حفظ عشر آيات من آيات سورة الكهف عصم له من الدجال। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল কাহফের প্রথম দশটা আয়াত আমরা সবাই মুখস্থ করার চেষ্টা করব। এই দিনের দুই নম্বর সুন্নাত হচ্ছে শরীরের বিভিন্ন স্থানের চুল, হাতের নখ এগুলো কাটা। আমরা সবাই চেষ্টা করব জুমার দিনে আমলটা করতে, তাহলে আমাদের আমলনামায় সুন্নতের সওয়াব হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে জুমার সালাতে যাওয়ার আগে গোসল করা। স্বাভাবিকভাবে গোসল করা মুস্তাহাব, কিন্তু জুমার দিন জুমার নামাজের জন্য গোসল করা কি সুন্নাত। সপ্তাহে একবার যদি আপনি মৃত্যুর আগ পর্যন্ত একটা সুন্নত পালন করেন, হয়তো বা এই সুন্নতের উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করতে পারেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু উসিলা করবেন কিভাবে আমার বান্দাকে মাফ করা যায়। প্রিয় উপস্থিতি, চার নাম্বার হচ্ছে জুমার নামাজের দিন আসরের নামাজের পর, জুমার দিন আসরের নামাজের পর বিশেষ একটা দুরূদ শরীফ পাঠ করা, এটা অনেক ফজিলত। কিতাবের নাম সুনান আবু দাউদ, হাদিস নাম্বার এক হাজার সাতচল্লিশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনটি হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সুতরাং এই দিন তোমরা বেশি বেশি আমার প্রতি দুরূদ করো, কারণ তোমাদের দুরূদ আমার নিকট উপস্থাপন করা হয়। এই জন্য আমরা চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব এতগুলো সতর্কতা অবলম্বন করার পর কেউ যদি জুমার নামাজে উপস্থিত না হয়, তার কি পরিণতি, তার কি হয়, এটা কি আমাদের জানার দরকার আছে না নাই? আমাদের ফজিলতের কথা যেমন জানা উচিত, শাস্তির কথাও জানা উচিত, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, সূরাতুল জুমা নয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা সব কার্যক্রম ফেলে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও। এখন কেউ যদি এই আদেশ লঙ্ঘন করে, কেউ যদি জুমার আযান হওয়ার পর জুমার দিন মসজিদে না আসে, তার কি হবে? হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একাধারে তিন জুমা ত্যাগ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে মোহর এঁটে দেন।
অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কোন ব্যক্তি যদি একসাথে তিনটা জুমা ত্যাগ করে, সে যেন ইসলামকে উঠিয়ে তার পেছনের দিকে নিক্ষেপ করলো। কোনো কিছুকে পেছনের দিকে নিক্ষেপ করা মানে কি? এটা আমার কাছে ভালো লাগে না, ঠিক কিনা? আমি এটা মানি না, ঠিক কিনা? পেছনে নিক্ষেপ করা মানে অর্থ হচ্ছে এটা, এটা আমার কাছে ভালো লাগে না, আমি এটা মানি না, আমি নতুন কিছু গ্রহণ করব, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতীত জুমার দিন কারো জন্যই ঘরে বসে জোহরের নামাজ আদায় করা জায়েজ নেই। অবশ্যই অবশ্যই জুমার দিন যদি আপনি এই চার ক্যাটাগরির মানুষের মধ্যে না পড়েন, আপনাকে মসজিদে এসে জুমার নামাজ আদায় করতে হবে, এটা আপনার জন্য ফরজ। কারা সেই চার শ্রেণীর মানুষ? এক শ্রেণী হচ্ছে নাবালক এবং অসুস্থ, তাদের উপর জুমার নামাজ ফরজ নয়। এরপর হচ্ছে মহিলা, মহিলাদের উপর কি নেই? জুমার নামাজ ফরজ নয়। এরপর হচ্ছে অসুস্থ ব্যক্তি এবং মুসাফির, এদের উপর জুমার নামাজ ফরজ নয়। আপনি যদি এই চারটা ক্যাটাগরির মধ্যে পড়েন, তাহলে আপনি চাইলে জোহরের নামাজ আদায় করতে পারেন, তবে মসজিদে আসলে কোনো সমস্যা নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সওয়াব দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার দিন শুরুতে আগে আগে মসজিদে এসে একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করলে যেই সওয়াব, এই সওয়াব পাওয়ার মতো তৌফিক দান করুন। জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।